আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা আসলাম। গত ক্লাসে তানউইন পড়েছিলাম, দুজাবা দুজে দুপেশ এবং তার উচ্চারণ। এখন আমরা তানউইনের উচ্চারণ যেমন হয় ঠিক একইভাবে নুন জজমের উচ্চারণ হবে। যেমন এখানে আছে তা আলিফ দুজাবার তান, তা নুন জাবার তান, তা দুজের তিন, তা নুন জের তিন, তা দুপেশ তুন, তা নুন পেশ তুন, সা আলিফ দু জাবার সান, সা নুন জাবার সান, সান সান, সা দুজের সিন, সা নুন জের সিন, সিন সিন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, সুন সুন। জিম আলিফ দু জাবার জান, জিম নুন জাবার জান, জান জান, জিম দুজের জিন, জিম নুন জের জিন, জিন জিন, জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন। দাল আলিফ দু জাবার দান, দাল নুন জাবার দান, দাল দু জের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন। অনুসরণ করব আইন আলিফ জাবার আ, তাল আলিফ দু জাবার দান, আ দান, সিন ওয়াও জাবার সাউ, হামজা দুজের ইন, সাউ ইন, কফ জাবার ক, র ইয়াজের রি, করি, বা দুপেশ বুন, করি বুন, ফা জাবার ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফামান, আইন জাবার আ, জ ইয়াজের জি, আজি, মিম দু পেশ মুন, আজিমুন, কাফ নুন পেশ কুন, মিম জাবার মা, র জাবার র, মা র, দোয়া দু পেশ দুন, মা র দুন, র জাবার র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দু পেশ লুন, রসুলুন, শিন ইয়া জাবার সাই, হামজা আলিফ দু জাবার আন, সাই আন, গইন জের গি, শিন আলিফ জাবার শা, গিসা, ওয়াও জাবার ওয়া, গিসা ওয়া, তা দু পেশ তুন, গিসা অতুন, গইন আলিফ জাবার গ, সিন জে সি, গ সি, কফ দুজের কিন, গ সি কিন, হা পেশ হু, দাল দু জাবার দান, হুদান।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা তানউইন এবং নুন জজমের নিয়ম এবং পড়াগুলো পড়লাম। পরবর্তী ক্লাসের জন্য আমরা অপেক্ষা করব ইনশাআল্লাহ।